আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাহাবীদেরকে, সাহাবীরা তোমরা কি কেউ কোনো স্বপ্ন দেখেছো? তখন সাহাবীরা বললেন, না আল্লাহ রাসূল, আমরা কোনো স্বপ্ন দেখিনি। তখন সাহাবীরা আবার প্রশ্ন করছেন আল্লাহ রাসূলকে, আল্লাহ নবী আপনি কোনোদিন কোনো স্বপ্ন আপনি কি কোনো স্বপ্ন দেখেছেন? তখন আল্লাহ রাসূল বলছে, হ্যাঁ, আজকে একটা স্বপ্ন দেখেছি। সাহাবীরা বললেন, আল্লাহর নবী আপনি বলেন, আপনি কি স্বপ্ন দেখলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, দুইজন ব্যক্তি আমার কাছে আসলো, আসার পর যেন আমাকে ওপর দিকে নিয়ে যাওয়া হলো। যেতে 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 অনেকটা দূর যেন অগ্রসর হয়ে গেলাম। অনেকটা দূর যখন চলে গেলাম, দেখতে পেলাম এক ব্যক্তি যেন চিত হয়ে শুয়ে আছে, আর অপরজন যেন তার পাথর দিয়ে তার মাথায় বাড়ি মারে, পাথায় মারে। এইভাবে পাথর দিয়ে মারতে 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 তার মাথাটাকে যেন চৌচির করা হচ্ছে, এই অবস্থায় দেখতে পেলাম। তারপরে বললেন আল্লাহর নবী জিবরাইলকে বললেন, জিবরাইল তুমি বলে দাও, এই ধরনের কেন তাকে শাস্তি দেওয়া হচ্ছে? তাকে শুইয়ে দেওয়া হয়েছে, তার মাথার উপরে বড় বড় পাথর দিয়ে তাকে আঘাত কেন করা হচ্ছে আপনি বলেন। জিবরাইল বলেন, আল্লাহর নবী আপনি সামনে বাড়ুন, আপনাকে পরে বলা হবে, আপনি আরো সামনে অগ্রসর হন। এইভাবে আল্লাহর নবী বলছেন, আমরা আরো যেন অগ্রসর হলাম। যেতে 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 অনেকটা দূর যখন চলে গেলাম, তো দেখতে পেলাম তন্দুর চুলার মতো, তন্দুর চুলার মতো সংকীর্ণ ওপরটা আর ভিতরটা যেন প্রশস্ত হয়েছে, একটা চুলা দেখতে পেলাম। আর ওই আগুনের ভিতরে কিছু যেন পুরুষ রয়েছে, কিছু মহিলা উলঙ্গ ভাবে যেন চিৎকার করেছে, এত জোরে চিৎকার করেছে, ছেলে মেয়ে, মেয়ে ছেলে উভয় রয়েছে, তারা চিৎকার করেছে উলঙ্গ ভাবে। নবীজি বললেন, জিবরাইল আপনি বলেন এদেরকে কেন এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে? তখন জিবরাইল বলছেন, আল্লাহর নবী আপনি সামনে বাড়ুন, আপনাকে পরে বলা হবে। এইভাবে তখন আরো সামনে এগাতে লাগলেন। যেতে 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 অনেকটা দূর যখন অগ্রসর হয়ে গেলেন, তখন দেখতে পেলেন একটা রক্তের নদী, একটা রক্তের নদীতে মানুষ যেন সাঁতার কাটছে, আর সাঁতার কাটতে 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 যখন সেই নদীর তীরে আসার চেষ্টা করেছে, তখন তাদেরকে পাথর মেরে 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 তাদেরকে আঘাত করা হচ্ছে। এই অবস্থা কেন? এই কারণটা কেন? তাদেরকে কেন পাথর দিয়ে মারা হয়? আর সেই রক্তের নদীটা এতটা পচা দুর্গন্ধময় যুক্ত রক্তের নদী, সেখানে যেন গন্ধে যেন টিকা যাচ্ছে না। নবীজি বললেন, জিবরাইল, আপনি বলেন এটা কিসের জন্য তাদেরকে রক্তের নদীতে ফেলা হয়েছে আর তাদেরকে পাথর মেরে মেরে তাদেরকে আঘাত করা হচ্ছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটা জিনিস দেখতে পেলেন। তারপরে জিবরাইলকে বলছেন, কেন, কিসের কারণে তাদেরকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে? এবার জিবরাইল বলতে আরম্ভ করলেন, আল্লাহর নবী, আপনি যেটা প্রথমে দেখতে পেলেন, একজন ব্যক্তি চিত হয়ে শুয়ে আছে আর অপরজন যেন তার মাথায় যেন পাথর মারি মারে এত জোরে আঘাত করে তার মাথাটা যেন চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আবার যখন পাথরটা আনতে যায় তখন তার মাথাটা যেন পূর্বের নেই, যেন আবার মাথাটা ভালো হয়ে যায়। বারবার তাকে পাথর মারা হয়, আবার যেন পূর্বের ন্যায় হয়ে যায়। এই কারণটা হলো, জিবরাইল বললেন, যারা পৃথিবীর বুকে কোরআন শিক্ষা গ্রহণ করে নাই, কোরআন শিক্ষা গ্রহণ করে নাই, কোরআন তেলাওয়াত করে নাই, কোরআন তেলাওয়াত করে নাই, কোরআন শিক্ষা গ্রহণ যদিও করেছে, এরা যেন কোরআনটাকে তেলাওয়াত করে নাই, আর কি করে নাই, কোরআন বিহীন এরা জীবন কাটিয়েছে। কোরআন যা বলেছে এরা মানে নাই, কোরআন যা আদেশ হুকুম আহকাম দিয়েছে সেইগুলোকে যেন কোরআনের নিয়ম অনুযায়ী যেন দুনিয়া করে নাই, এই কারণে তাকে মারা হচ্ছে। আজকে আমাদের সমাজের ভিতরে এমন মানুষ আছে যারা কোরআন পড়তে জানে, অথচ কোরআন তেলাওয়াত করে না। ফজরের সালাত আদায় করার পর আপনাকে আমাকে কোরআন তেলাওয়াত করতে হবে, সূরা ইয়াসিন যেন পড়তে হবে। তারপরে আজকে আমরা সালাত আদায় করার পর আজকে আমরা আবার কি করি, চায়ের দোকানে কেউ চলে যায়, কেউ ঘুমিয়ে যায়, কিন্তু কোরআন মাজিদকে পড়ে দেখার সময় আমাদের নাই। আপনারা বলে যায় কি এমন মানুষ আছে যারা কোরআন পড়তে জানে শুধু রমজান মাসেই কোরআন তেলাওয়াত করবে, এই রমজান মাস ব্যতীত আর যেন কোরআন তেলাওয়াত করবে না। কোরআনটা যখন রমজান মাস শেষ হয়ে গেল, আলমারিতে শোকেসে যেন সুন্দর করে সাজিয়ে দিল। আবার 11 মাস পরে যখন রমজান আসবে, তখন যা কোরআনটাকে খুলে দেখবে, কোরআনের ওপরে যেন এক আঙ্গুল পরিমাণ যেন ধুলা পড়ে আছে। তার মানে যারা কোরআন পড়তে জানে, কোরআন পড়ার পরও যারা কোরআন তেলাওয়াত করে না, তাদেরকে এই ধরনের শাস্তি দেওয়া হবে। খুব ভালো করে কথা শুনেন। আমরা অনেকেই প্রায় মানুষ কোরআন তেলাওয়াত করতে জানে, কিন্তু রমজান মাস আসবে তখন একবারে শুরু করে দিল কোরআন তেলাওয়াত। রমজান মাস শেষ, কোরআন বন্ধ, একবারে তালা মেরে দিল, আর কোরআন খুলে দেখে না। এরকম মানুষ আছে না নাই? আছে। অনেক জায়গাতে এরকম আছে, শুধু রমজান মাসে তেলাওয়াত করবে, আর ঘুরে দেখে না 11 মাস। এরকমটা যেন না হয়, যদি হয় তাহলে এরকম শাস্তি দেওয়া হবে। নাম্বার 2, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বললেন, আপনি যেটা দেখতে পেলেন তন্দুর চুলহার মতো, তন্দুর আখার মতো, ওপরটা যেন সংকীর্ণ হয়ে আছে আর ভিতরটা যেন প্রশস্ত রয়েছে। তার ভিতরে নারী পুরুষ, পুরুষ আর নারী যেন উলঙ্গ হয়ে চিৎকার করছে। এর কারণটা কি? এর কারণটা হলো, জিবরাইল বললেন, এরা দুনিয়ার বুকে জেনা করেছে, পুরুষ আর মহিলা উভয় মিলে এরা জেনা করেছে, এই কারণে দুইজনকে উলঙ্গ করে জাহান্নামে তাদেরকে ফেলা হয়েছে। তার মানে যারা জেনার মতন জঘন্য পাপে লিপ্ত হবে রে, তাদেরকে উলঙ্গ করে জাহান্নামে পুরুষ এবং মহিলাকে জাহান্নামে তাদেরকে ফেলে দেওয়া হবে। মানুষ জাহান্নামে যাবে, তবে কেন যাবে? কারণ এটাই, জেনা করার কারণে শাস্তি উলঙ্গ ভাবে উভয়কে তাদেরকে জাহান্নামে ফেলা হবে। নাম্বার 3, আল্লাহর নবীকে জিবরাইল বললেন, আল্লাহর নবী, আপনি যেটা দেখতে পেলেন রক্তের নদী, এতটা পচা দুর্গন্ধময় যুক্ত রক্তের নদী, দুর্গন্ধময় যেন টিকা যাচ্ছে না। আর মানুষ যেন সাঁতার কাটছে, আর সাঁতার কাটতে কাটতে যখন নদীর তীরে আসার চেষ্টা করে তখন আবার তাদেরকে পাথর মারা হয়। এর কারণটা কি? তো জিবরাইল বললেন, পৃথিবীর বুকে যারা সুদ খেয়েছে, যারা সুদ খেয়েছে আর যারা সুদ দিয়েছে, উভয়কে এই রক্তের নদীতে ফেলা হয়েছে। তার মানে পৃথিবীর বুকে যারা সুদে টাকা দেবে আর যারা সুদ খাবে, একটা কথা ভালো করে শুনেন, সুদ এমন একটা পাপ, যারা সুদে টাকা দেবে আর যারা সুদ খাবে তারা দুইজন যেন সম পরিমাণ গুনাহগার। তাদেরকে এইরকম পচা রক্তের নদীতে তাদেরকে ফেলে দেওয়া হবে। খুব হুঁশিয়ার। আজকে আমাদের সমাজের ভিতরে এত বড় পাপ আমরা মানুষ করছি, সুদ অ্যাকাউন্টে চলছে, ব্যাংকে সুদ চলছে, কিন্তু আমরা একবারও চিন্তা ভাবনা করি না। সুদ এত বড় পাপ, কিন্তু আমাদের ভিতরে অহরহ সুদ চলছে, কিন্তু পাপ এটা আমাদের কাছে কিছু মনে হয় না, কিছুই মনে হয় না, এমনিতেই দুনিয়া করছি আমরা। যারা সুদের মতন টাকা জঘন্যতম পাপে লেনদেন করবে, আপনি সুদে কাউকে টাকা দেন আর অথবা টাকা নেন, সমপরিমাণ একই গুনাহ। এইরকম যদি জঘন্যতম গুনাহগার হন, তাহলে এই রক্ত পচা দুর্গন্ধময় যুক্ত রক্তের নদীতে ফেলে দেওয়া হবে। তাহলে দেখেন, মানুষই জাহান্নামে যাবে। আল্লাহ মানুষদের জন্যই জাহান্নামকে বানিয়েছেন। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেছেন, আমি কিছু সংখ্যক মানুষকে এবং জিনকে জাহান্নামের জন্য বানিয়েছি। তো কেন আমি জাহান্নামের জন্য বানিয়েছি কি বুঝতে বলেন? যারা অহংকার করবে তারা জাহান্নামে যাবে, যারা শিরিক করবে তারা জাহান্নামে যাবে, যারা আল্লাহ দ্রোহী হবে, আল্লাহকে অস্বীকার করবে তারা জাহান্নামে যাবে, যারা দুনিয়াকেই প্রাধান্য দিবে আখিরাতটাকে ভুলে যাবে এরা জাহান্নামে যাবে। আর এই বুখারীর হাদিস দ্বারা তিনটা প্রমাণ হলো, যারা কোরআন শিক্ষা গ্রহণ করবে আর কোরআন শিক্ষা গ্রহণ করার পর যারা কোরআন তেলাওয়াত করবে না, কোরআন থেকে দূরে সরে যাবে, এরাও জাহান্নামে যাবে, তাদেরকে পাথর মেরে মেরে আঘাত করা হবে। দুই, এই হাদিস দ্বারা প্রমাণিত হলো যারা পৃথিবীর বুকে জেনা ব্যভিচারে লিপ্ত থাকবে, পুরুষ এবং মহিলা উভয়কে উলঙ্গ করে জাহান্নামে ফেলা হবে। তিন নাম্বার, এই হাদিস থেকে প্রমাণ হলো যারা সুদের সঙ্গে জড়িত উভয়কেই, লেনেওয়ালা দেনেওয়ালা সবাইকেই আল্লাহ এই পচা দুর্গন্ধময় রক্তের নদীতে তাদেরকে ফেলে দিবে। তাহলে মানুষ এই কারণে জাহান্নামে যাবে। এবার দেখেন, আমার দিকে লক্ষ্য করেন।